নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি একুশে বৈশাখ পাঁচই মে সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ একুশে বৈশাখ পাঁচই মে সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ একুশে বৈশাখ পাঁচই মে সোমবার, সূর্যোদয় পাঁচটা ছয়, সূর্যাস্ত ছটা দুই, অষ্টমী দিবা এগারোটা উনষাট, অশ্লেষা নক্ষত্র সন্ধ্যা ছটা দশ, গণ্ডযোগ প্রাত পাঁচটা আট, পরে বৃদ্ধিযোগ শেষ রাত্রি চারটে নয়। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান। অর্থাৎ একুশে বৈশাখ পাঁচই মে সোমবার বৃশ্চিক রাশির পরিপ্রেক্ষিতে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। বৃশ্চিকে কোনো গ্রহ নেই, দ্বিতীয় ধনুতে কোনো গ্রহ নেই, তৃতীয় মকরে কোনো গ্রহ নেই, চতুর্থে কুম্ভে কোনো গ্রহ নেই, পঞ্চমে অবস্থান করছে রাহু শনি শুক্র বুধ, ষষ্ঠে ষষ্ঠে মেষে অবস্থান করছে রবি, সপ্তমে সপ্তমে বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, অষ্টমে মিথুন ফাঁকা, নবমে কর্কটে অবস্থান করছে স্বয়ং মঙ্গল, দশমে সিংহে অবস্থান করছে চন্দ্র, চন্দ্র প্রথমে অবস্থান করছে অশ্লেষা নক্ষত্রে, সন্ধ্যার পর চন্দ্র প্রবেশ করবে মঘা নক্ষত্রে, আর কেতু অবস্থান করছে বৃশ্চিক রাশি একাদশে কন্যায়। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ একুশে বৈশাখ, আজ পাঁচই মে, আজ সোমবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। এছাড়াও বৃশ্চিক রাশি আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বিশেষ করে চন্দ্রের দশমে অবস্থান কর্মজীবনের নতুন নতুন দিনের সূচনা হবে। এছাড়াও আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, একে অপরের মধ্যে যোগাযোগ বাড়বে। এছাড়াও আপনার মানসিক অস্থিরতা অনেকটাই কমবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন।
আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে ভাতা ভগিনীদের মধ্যে কারোর না কারোর মানসিক অস্থিরতা, আর্থিক অবনতি আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবেই আসবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, মাতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হবেন। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে যে দিক দিয়ে খুব ভালো সমাচার আছে তা হচ্ছে সন্তান। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে সৌভাগ্যের খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের সন্ধান আছে, কর্মজীবনে সাফল্য আছে, আর্থিক দিক দিয়ে উন্নতি আছে, একাধিক সূত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান যেমন পাবেন তেমনই আজকের দিনে শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, আর্থিক দিক দিয়ে উন্নতি হবে, নিজেকে আরও বেশি প্রমাণ করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের যোগ, একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের সন্ধান আপনি পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আর আপনার জীবনযাত্রায় পরিবর্তন আসবে আপনি যদি বৃশ্চিক রাশি হন। আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। এছাড়াও আপনার রাশির ঠিক দশ ষষ্ঠ স্থানে রবির অবস্থান, রোগ ভোগ শত্রু নাশ হবে রবির সাহায্যে, আপনি জীবনে যশ খ্যাতি প্রতিপত্তি ফিরে পাবেন। আর আপনার চন্দ্র শুভ অবস্থানে আপনার কর্মজীবনের সাফল্য ছাড়াও মায়ের সঙ্গে আপনার সদ্ভাব বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার কিছুটা হলেও দুর্ঘটনাকারক যোগ আছে, তাই রাস্তাঘাটে চলাচলে বিশেষ সাবধানতা অবলম্বন কর্তব্য। আজকের দিনে লটারি জেতার যোগ কেউ হাতছাড়া করতে পারবে না। লটারি জেতার শুভ সংখ্যা one two one eight three, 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 one two one eight three এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি মানসিক অস্থিরতা, মানসিক চাপ থাকতেই পারে, তবে কর্মজীবনে সাফল্য জনপ্রিয়তা দ্বিগুণ হয়ে ফিরে আসবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম, তারা যেন আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, দুধ সিদ্ধি অবশ্যই দেয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ, শান্তি, আনন্দ আসবেই আসবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বলবো তারা যেন রেড কালারের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে সমৃদ্ধি আনবে। আর আজকের দিনে তারা যেন অবশ্যই নিরামিষ ভোজন করে। নিরামিষ ভোজন করলে আজকের দিনে তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকার পাশাপাশি মনে উদ্যম বৃদ্ধি পাবে আপনি যদি বৃশ্চিক রাশির নারী ও পুরুষ হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ একুশে আগস্ট, আজ পাঁচই মে, আজ সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।